হাতিমে কাবা থেকে রাসুল বুরাক দিয়ে নিয়ে গেলেন মদিনা মদিনা থেকে আবার নিয়ে সুজা চলে আসলেন তুরে সাইনা সাইনা থেকে রওনা দিয়া বেতল হাম বেতল হাম থেকে বাইতুল মুকাদ্দাস এই মদিনা থেকে তুরে সাইনা দূরত্ব হচ্ছে এক হাজার কিলোমিটার সূর্য থেকে যে তারাটা সবচেয়ে দূরে আর আমাদের চোখে ধরা পড়ে এমন একটা স্টার আছে এই স্টারটা হচ্ছে ফিফটি লাইট ইয়ার্স একটা বিমান একটা বিমান যদি এক ঘন্টায় সাড়ে আটশো কিলোমিটার যায় একটা রকেট এক মিনিটে যাই হলো চারশো কিলোমিটার এবার এটা দিয়ে যদি আপনি এখানে যাইতে চান তালুক বর্ষ যদি নয় হাজার কোটি কিলোমিটার হয় তাহলে তার চুয়ান্ন গুণ এতটুকুন দূরের তারাটাও আমরা খালি চোখে দেখতে আমার মতো কানার দৃষ্টি নয় রসুন বললেন আমার বুড়ার যারা জান্নাতি মহন ও সুখে সুখ দূর দেখতে পারে এক মুহূর্তে তার চাইতে বাহিরে চলে যায় কেন ইমাজিন দেখ কল্পনা করছে কারেকো গতি রাসূল সাল্লাম যখন মেরা শুরু করেন কার ঘরে জানিছিল ইবনে হানির ঘর রাসূলের ঘরেরটাই তো কাবার দিক থেকে কাছে ছিল এখন তো কোন অস্তিত্ব নাই কিন্তু হাদিস পলিতাস পলনে গুলো বলা আছে কেমন কাছে ছিল হাদিসের মধ্যে এসেছে কাবার সামনে কে উকেরাত পল লুব মেহানির ঘরে শোনা যেত তাহলে এটা অনেক কাছে ছিল না দূরে ছিল কাছে বোঝা যায় কাছে আর রাসূল সাল্লাল্লাহু সাল্লামের বাড়ি ছিল কাবা থেকে পূর্ব দিকে এই জায়গায় যদি রাসূল সাল্লাল্লাহু সাল্লামের ঘর হয় কল্পনা করে নিতে পারেন এই জায়গা হলো উম্মে হানির ঘর এই যে এইদিকে হাতিমে কাহাবা তো এই দিক থেকে রাসুল সাইসালামের ঘরে রাসুল চলে এলেন কোথায় উম্মে হানের ঘরে এখানে শুয়েছিলেন রাসুল বললেন ফুরিজাহানি আমার ঘরের আমি যে ঘরে শুয়েছিলাম আসতে করে ফাঁকা হয়ে গেল এদিক থেকে একটা মেডিকেল টিম চলে আসছে জান্নাত থেকে আমার কাছে এসে বসে আমাকে উঠায় নিয়ে চলে গেলেন হাতিমে কাহাবাহ আল্লাহ একবার বলে হাতিমে কাবাটা হচ্ছে কাবা থেকে উত্তর দিকে এই জায়গায় রাসুলকে শোয়ালেন

মেডিকেল চেক করে শরীরকে নতুন করে গঠন করে এই থিউরিটা দেড় হাজার বছর আগেও আল্লাহ পাক রাসুলের জন্য করিয়েছিলেন রাসুলকে আল্লাহ আর আজিম ভ্রমণ করাবেন এজন্য জন্য কলিজাটাকে পানি দিয়া ধয়ে ধরে মুমতালিয়ান এবং হিকমত দিয়া পরিপূর্ণ করে রাসুলকে আর সে আজিমের ভ্রমণের উপযুক্তি করলেন সুবাহ এখান থেকে যখন তার অপারেশন কমপ্লিট তখন রাসুলকে নিয়ে যাচ্ছেন এমন একটা জায়গা এটা হচ্ছে মাদিনাতুল মুনাওয়ারা প্রথম রাসুলকে প্রথম নিয়ে গেছিলেন কোথায় বাবা মাদিনাতুল মুনাওয়ারা এরপর এখান থেকে রাসুলকে নিয়ে এসছিলেন তুরে সাইনা এখান থেকে চলে গেল হলো বেতাল হাম বাইতুল্লাহাম তার থেকে নিয়ে গেলেন হচ্ছে বাইতুল মুকাদ্দাস আমরা জানি যে বাইতুল্লাহ থেকে বাইতুল মোকাদ্দাস কোরআনে এটা বর্ণনা আছে যেমন আল্লাহ পাক বলছেন সুবহান কেন বললেন লাইল মানে হচ্ছে রাত আর লাইলান মানে হচ্ছে রাতের অংশ সুবহান বলে মানে আল্লাহ যে নবীজিকে মেরাজ করেছেন গোটা রাত্র জুড়ে নয় বরং রাতের অল্প সময়ের মধ্যে সুবহান এই অল্প সময়ে কিভাবে করালে কারণ এমন এক যান পাঠাইছেন তার গতিতে অল্প সময়ে মেয়ারাজ করা সম্ভব কিভাবে সম্ভব একটু আপনি দেখেন এই হাতিমে কাঁবা থেকে রাসুল বুরাক দিয়ে নিয়ে গেলেন মদিনা মদিনা থেকে আবার সোজা চলে আসলেন এটাকে বলা হয় তুরে সাইনা এটাকে কি বলা হয় তুরে সাইনা তুরে সাইনা থেকে রওনা দিয়া বেতলহাম হাম থেকে বাইতুল মুকাদ্দাস এই যে দেখছেন প্রথমে সোজা আসতে করে ডানের দিকে মুড় দিলেন উত্তরে উত্তর থেকে আবার একটু পশ্চিম উত্তর দিকে পশ্চিম উত্তর থেকে আবার হলো পূর্ব উত্তরের দিকে রওনা দিয়া বাইতুল মোকাদ্দাস এইভাবে কিন্তু রাসুল রাং করলেন রাস্তাটা কত বর্তমান রাস্তা হচ্ছে চারশো চুয়ান্ন কিলোমিটার কিন্তু আসলে ওইটার আগের রাস্তা ছিল পাঁচশো কিলোমিটার পাঁচশো কিলোমিটার রাস্তা কাবা থেকে মদিনা মদিনা থেকে যে বাইক যেটাকে হচ্ছে এই যে তুরে সাইনা এই মদিনা থেকে তুরে সাইনার দূরত্ব হচ্ছে এক হাজার কিলোমিটার তুরে সাইনা থেকে যেটা হাম এটা দূরত্ব প্রায় পাঁচশো কিলোমিটার আর তুরে এই যে বেতলহাম থেকে বাইতুল মুকাদ্দাস আনুমানিক দশ কিলোমিটার সামথিং এবার আপনি একটু যোগ করে দেখেন দুই কিলোমিটার কত হইলো বাবা রসুল তো মাত্র এটা রান হয়ে হেতে দুই উপরে কিলোমিটার এটা যখন আকাশ উঠছেন তখন সাত আকাশ পারে দিয়া আলম মালা কুট জাগারু সিদ্ধাতুল মুন তাহা আশি হাজার জগৎ পারে দিয়া আসে মো আল্লাহ অনেক লম্বা একটা পারি এই যে এতটুকুন ভ্রমণ আপনি কইতে পারেন যে এইটা এত অল্প সময়ের মধ্যে কিভাবে সম্ভব আপনি অল্প সময়ের এখন একটু চিন্তা করেন যখন বিমান ছিল না তখন তো অনেক বেশি মনে হয়েছে এখন বিমানে যদি এতটুকু ঘুরতেন তাহলে কত ঘন্টা লাগতো আমরা যে যে বাংলাদেশ থেকে উমরাই যান হজে যান জেদ্দা ঢাকা টু জেদ্দা কয় ঘন্টা লাগে ছয় ঘন্টা লাগে না আসলে হাইটা গেলে কি ছয় ঘন্টায় সম্ভব সত্তর দিন লাগবে হাইটে গেলে যদি দৈনিক ষাট কিলোমিটার হাঁটে দৈনিক ষাট কিলোমিটার হাঁটলে যেতে কয় মাস লাগবে। লাগবে দুই মাসের বেশি দিন আর এখন বিমানে চলে যান কয় ঘন্টা কারণ একটা বিমান পার হওয়ার আটশো কিলোমিটারের বেশি যেতে পারে আল্লাহ আচ্ছা বিমান বাদ দেন বিমানের তো আরো আপডেট গতি আছে রকেট আছে না আপনি যদি রকেট দিয়ে চলে যেতে চান তাহলে ঢাকা তো জেদ্দা যেতে কয় মিনিট লাগবে জানেন মাত্র 10 মিনিট আর এই যে রাসুলের এই রানওয়েটা বিমানে যদি রানওয়েতে এত দুপুর আপনি ঘুরতেন তাহলে বিমানের লাগতে হচ্ছে টু পয়েন্ট টু অর্থাৎ প্রায় দুই ঘন্টা বিশ মিনিট এটা রাসুলের রানওয়েটা বিমান দিয়ে ঘুরলে কয় মিনিট লাগে দুই ঘন্টা বিশ মিনিট আবার মানুষের আরো আপডেট আবিষ্কার আছে রকেট যদি আপনি এটা রকেট দিয়ে ঘুরতে চান এতটুকু জায়গায় যদি আপনি রকেট দিয়ে যেতে চান তাহলে চার থেকে পাঁচ মিনিট

আমার বোরাক যখন আল্লাহ পাক আর সল্লাই নিয়ে গিয়েছিলেন আমার বুরাকের গতি কত ছিল যেন বিমানের মতো এক ঘন্টায় সাড়ে আটশো কিলোমিটার সাড়ে চারশো কিলোমিটারের মতো নয় আমার গতি চাইতে কম সময় আমার বুড়াকের গতি ছিল এক সেকেন্ডের কম সময় চোখের পাতা ফেলতে যত সময় লাগে এক সেকেন্ডে তিনবার চোখের পাতা বলা যায় রাসুল বললেন চোখের পাতা ফেলতে যত সময় লাগে এত সময়ের ভিতরে আমার বোরাকের পা থাকতো একটা এই জায়গায় আর একটা চলে যেত দৃষ্টি সীমার বাইরে আল্লাহ একবার পরে নবীজি কিলোমিটার বলেন নাই মাইল বলেন নাই বলছেন দৃষ্টি সীমা কি সীমা বাবা আবার বলেন এখান থেকে লজিক টানে কিলোমিটার দিয়ে আলোর গতি বুঝবেন কেন কারণ এটা তো আলোর গতির চাইতেও বেশি গতি সম্পন্ন আলুর গতি এনে নবীজি বলতেন এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এটা তো আলুর গতি নয় এটা এসেছে বারকুন থেকে এটা আরো সুপার এটা হচ্ছে সিগায় মোবা লাগা আলুর গতির চাইতেও বেশি এখন আপনাকে কি দিয়ে নবীজি বুঝাবে দেড় হাজার বছর আগে নবীজি বুঝাইছেন দৃষ্টি সীমার বাহিরে চলে যায় এক সেকেন্ড নাকি এক সেকেন্ডের চাইতে কম সময়ে এখন আমাদের দৃষ্টিতে কত দূর দেখা যায় এটা হচ্ছে একটা দেখার বিষয় তাই না আমরা কি দৃষ্টিতে দুই কিলোমিটার দেখি এক লাখ কিলোমিটার কয় কিলোমিটার আমরা কিন্তু আকাশও দেখতে পারি আল্লাহ একবার করেন না তো রাসুলের মেয়ারাজের সময় এই রাসুলের বুরাকের গতি বোঝানোর জন্য নবীজি বললেন আমার বুরাকের গতি এক সেকেন্ড নয় চোখের পাতা ফেলানোর সাথে সাথে দৃষ্টি সীমার বাইরে চলে যেত এবার আসুন দৃষ্টি কত দূর বিজ্ঞানী আমাদেরকে বুঝায় দিবে আসলে রাসুলের হাদিসের দ্বীপ কত রাসুলের হাদিসের ওয়াইফ কত রাসুলের কথার মর্যাদা কত আল্লাহ একবার বল এবার দেখে আমি এটা একটু মুছে ফেলি আমি যদি আপনাদেরকে বলি যে এটা কি জিনিস বলেন তো এটা কি আঁকলাম সবাই খুব মেধাবী কিন্তু পৃথিবী এই পৃথিবী থেকে আমাদের যে পৃথিবী আছে পৃথিবী থেকে আমাদের কাছের যে একটা উপগ্রহ আছে কাছের যে চাঁদ রয়েছে আমাদের চাঁদ এই যে চাঁদ চাঁদের দূরত্ব পৃথিবী থেকে কত কিলোমিটার বলতে পারেন প্রায় চার লক্ষ কিলোমিটার পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত এই চাঁদে কি বিজ্ঞানীরা ওই রকেট নিয়ে যায় না যায় কিন্তু গেছে তাই না চাঁদ কিন্তু এমন কি হইছে যে রকেট নিয়ে সূর্যের মধ্যে চলে গেছে না যা সম্ভব হয় না এখন আর গেল বাসাটা সম্ভব না সূর্যের দূরত্ব কি চাঁদের দূরত্বের সমান বাবা একটা সূর্যের দূরত্ব এই পৃথিবী থেকে কত কিলোমিটার জানেন 15 কোটি কিলোমিটার এই সূর্যটা পৃথিবী থেকে কত কিলোমিটার দূরে চাঁদ হলো 4 লক্ষ কিলোমিটার আর এটা হচ্ছে 15 কোটি কিলোমিটার তাহলে চাঁদের চেয়ে সূর্য কাছে না অনেক দূরে না অনেক দূরে আচ্ছা এখন আমরা যে রাতের বেলায় তারা দেখি না তারা আপনি বলবেন যে হুজুর এগুলো বিজ্ঞানের কথা খালি ইসলামের মধ্যে ঢুকান কেন কে বলছে ইসলামের এমন এমন সুন্দর সুন্দর কথা আছে আর পঞ্চাশ বছর পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারবেন আল্লাহ আকবর কোরআন বলেছে সুরায় নাজাম আল্লাহ পাক বলেছেন ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া সুরায় নজম হলে এমন একটা সুরা যে সোরাতে আল্লাহ করলেন এই সুরার শুরুতেই আল্লাহ তারার কসমকে শুরু করেছে করেন ধুবীভূত হস্তমিত হ তারার কসম কেন খাইছেন জানেন পৃথিবী থেকে তারার এক একটা তারার দূরত্ব যদি আপনি কল্পনা করেন আপনার মাথায় খোলা না বিজ্ঞানীরা বলেছেন সূর্য থেকে সবচাইতে কাছের যে তারাটা যে স্টারটা সবচাইতে কাছে বিজ্ঞান বলছে সূর্য থেকে যে কাছের তারা যেটা আমরা দেখি এই তারাটা হচ্ছে প্রক্সিমা প্রক্সিমা সেন্ট্রাইন এই তারাটা সূর্য থেকে দূরত্ব হচ্ছে চার আলোক বর্ষ চার আলোক বর্ষ আপনি কেমনে কল্পনা করবেন কিলোমিটার দিয়ে বোঝানোটা একটু কঠিন মানে এক সেকেন্ডে যে জিনিসটা এক সেকেন্ডে এক লক্ষ হাজার মাইল যায় এই সেকেন্ডের মিনিট আছে না এই মিনিটের ঘন্টা আছে না ঘন্টার দিন আছে না দিনের মাস আছে না এই মাসের বছর আছে না এরকম চার বছরের দূরত্ব আর চিল্লা করেন আল্লাহ এক লাইট ইয়ার্স এক আলুক বর্ষ সমান সমান কত কিলোমিটার এটা যদি আপনাকে আমি বলি তাহলে এটাকে বলতে হবে আপনাকে নয় শত পঁয়তাল্লিশ হাজার কোটি কিলোমিটার এক আলোক বর্ষ সমান নয় হাজার কোটি কিলো এই সূর্যটা কি এই মাত্র নয় হাজার কিলোমিটার নাকি তার চাইতে চার গুণ চার ইয়ার লাইট ইয়ার্স এটা হচ্ছে সবচেয়ে কাছের তারা যেটা আমরা দেখি তাহলে যে তারা অনেক দূরে কিন্তু চোখে ভাসে এটা দূরত্ব কত বিজ্ঞানীরা বলেছেন সূর্য থেকে যে তারাটা সবচাইতে দূরে আর আমাদের চোখে ধরা পড়ে এমন একটা স্টার আছে এই স্টারটা হচ্ছে ফিফটি লাইট ইয়ার্স আল্লাহ একবার বলো ফিফটি লাইট ইয়ার্স চুয়ান্ন আলু দূরে সূর্য থেকে আপনি এবার কল্পনা করে দেখুন এক বর্ষ আলু বর্ষ যদি নয় হাজার কোটি কিলোমিটার হয় তাহলে তার চুয়ান্ন গুণ এতটুকু দূরের তারাটাও আমরা খালি চোখে দেখতে পারি তাহলে চোখের দৃষ্টি কি দশ কিলোমিটার হ্যাঁ এবার রাসুল বলছেন এক পাতা ফেলানোর আগে দৃষ্টি যদি তার বাহিরে চলে যায় আল্লাহ না আরো মজার বিষয় কি জানে হাদিসের মধ্যে আপনার দৃষ্টির কথা কয় নাই কারণ আপনার বয়স হয়েছে সত্তর বছর আমি তো চৌ দেখেন না এখন যদি আপনার দৃষ্টি দিয়ে মিলাম তো আমি তো পাঁচ মিটার দূরেই দেখি না কিছু বুরা গতি গতির কি দূর আমলের গতি না বাবা এটা বুরাকের চোখের গতি আল্লাহু আকবার আল্লাহ আর চিনলে বলে আল্লাহু আকবার ইদাহু হাফিরহু ইনদা মুনতা তরফি আপনার চোখের দৃষ্টি নয় আমার মতো কানার দৃষ্টি নয় রাসূল বললেন আমার বুরাক যেন জান্নাতি মহল ওই চোখের দিক দূর দেখতে পারে একদম তোর চাইতে বাইরে চলে যা কেন ইমাজিন দ্যাট কল্পনা করছে কারে কয়ে গতি

আর আমগো মতো টোটো কোম্পানির ম্যানেজার যারা স্পেস এক্স কোম্পানির মালিক বোয়িং কোম্পানির মালিক একটা রকেট টকেট বানাইছেন একটা রকেট দিয়া আর সে যায় যাইবেন হয়তো দিল্লি বহুত দূরে আপনি রকেট দিয়া যদি খালি এই যে চোখে দেখা যায় আমরা চোখে চোখ দূর দেখি এই তারার মধ্যে যদি আমরা যাই আমাদের কি এক রাত্রে সম্ভব একটু কল্পনা করে দেখি আপনাদেরকে আমি বলি একটা বিমান আমরা যে আকাশে উড়ি হ্যাঁ একটা বিমান একটা বিমান যদি এক ঘন্টায় সাড়ে আটশো কিলোমিটার যায় একটা রকেট এক মিনিটে যায় হলো চারশো বিশ কিলোমিটার এক মিনিটে কত কিলোমিটার যায় চারশো বিশ কিলোমিটার চলে যায় আমরা তাহলে বিমানটা বাদ দিই আপডেট আবিষ্কার রকেটটাই ধরি বিমানে তো এরকম চারশো পাঁচশো লোক নিয়ে একটা বিমান উঠে না আমরা তো মাঝে মাঝে ফ্যামিলি ট্যুর দিই আমরা যদি নিয়ত করি যে নবী একটু গেছেন আমরা যা আবিষ্কার করছি এ দিয়ে যদি একটু আশেপা মোহল্লায় যাওয়া যায় তাহলে দিন লাগবে একটু কল্পনা করলে দেখবেন যে একটা বুকা সারা আর কিছু হইবেন না রকেট যদি আমরা ধরি এক মিনিটে কত কিলোমিটার যায় সাড়ে চারশো কিলোমিটার যায় সে এক মিনিটে এখন এইটাতে যদি আমরা চড়ি চড়ে যদি রওনা দেই আপনি একটু চিন্তা করেন এক আলোক বর্ষ এটা তো হলো চুয়ান্ন আলোক বর্ষ এক আলোক বর্ষ সমান হচ্ছে নয়শো পঁয়তাল্লিশ হাজার কোটি কিলোমিটার এবার এটার ঘন্টা বের করেন এটার ঘন্টা বের করেন এটা যদি আপনি ঘন্টা বের করেন খুব একটা লম্বা সময়ের জানি দিতে পারে না সে মোটামুটি এক মাসে এক মাসে যদি চলে তাহলে সূর্যের কাছাকাছি পর্যন্ত যেতে পারে একটা রকেট এক মাসে যদি চলে সূর্যের কাছাকাছি পর্যন্ত যেতে পারবে তাও বহু দূরে থাকবে সূর্য হচ্ছে পনেরো কোটি কিলোমিটার এটা কি একশো কোটি হয়েছে দুইশো কোটি এক হাজার কোটি দুই কোটি হ্যাঁ নয়শো হাজার কোটি দূর পর্যন্ত এক আলো বর্ষে যাইতে এই রকেটের অবস্থা বারোটা বেজে যাবে আমি যতদূর ক্যালকুলেট করে দেখছি একটা রকেট এক আলো বর্ষ কোটি কন্টিনিউ মাঝখানে আবার নাই কত বছর লাগবে পাঁচশো পাঁচশো আটান্ন বছর এতটুকুন সময় লাগবে রকেট দিয়ে যদি আপনি এক আলুক বর্ষ যান এবার এটা দিয়ে যদি আপনি ওইখানে যাইতে চান তাহলে কত বছরের দরকার মোটামুটি যাতে আমি একটু হিসাব করে দেখলাম তাতে বুঝা যায় আনুমানিক বুঝা যায় তিন চার হাজার বছরের মতো প্রয়োজন হবে রকেট দিয়া সবচেয়ে আপডেট গতিতে একটা তারার মধ্যে পৌঁছতে এতে যদি আমরা মনে করেন একটা ফ্যামিলি টুর না দিয়ে একটা ভিলেজ টুর দিয়ে দি গ্রামের যত মানুষ আছে তিন চারশো মানুষ মুসল্লি সবাই আমরা রওনা দিলাম ফ্যামিলি সহ তা আপনি এ 3 হাজার বছর বাসার ক্ষমতা এমন কয়জনের আছে 60 বছর নয় 70 বছর আমরা নিয়ত করি আল্লাহ হুজুর এত অসুবিধা কি আমি না যাই আমার নাতির তো पटाতে পার না আচ্ছা নাতি সহ যদি রওনা দেন এটাও আমি হিসাব করছি একটা জেনারেশন থেকে একটা জেনারেশন আমি ধরেছি গড় দত্ত 30 বছর 30 বছরের ভিতরে তো বাচ্চা शादी হয় সবার বয়স আমার ছেলে বা মেয়ে ও যখন তিরিশে উঠবে তখনও তো তার একটা নতুন জেনারেশন আসবে গড়ে যদি তিরিশ বছর ধরেন প্রত্যেকটা জেনারেশনের জন্য আমি হিসাব করে দেখছি প্রায় আশিটা জেনারেশন লাগবে শুধু তারা পর্যন্ত পৌঁছতে রকেটের ভিতর আমাদের বয়স ষাট হয়ে মারা যাবো ছেলে একটা রেখে গেছি ও ভিতরে গ্রামের আপনার পোলার সাথে আমার মাইয়ার বিয়ে হইবে বা আপনার মাইয়ার সাথে আমার পুলার বিয়ে হইবে রকেটের ভিতরে চলতেছে যাইতে যাইতে বিয়ে হইলো নাতির ঘর থেকে পুতি পুতির ঘর থুতি তুতির ভিতরে কনি ধাক্কা ধাক্কা আসতে আসতে এরকম আশিটা পর্যায়ে যাওয়ার পরে মাত্র এই তারা পর্যন্ত আসবে রসুল বলেন এটা তো তোমাদের দৃষ্টিতে সর্বশেষ আমার পুরা তার দৃষ্টিতে সর্বশেষ চলে যায় এক পাতা দেওয়ার আগে। রকেটের গতি দিয়ে কি গতি দিয়ে কি আমার রাসুলের বুরা গান্দাস করা সম্ভব না কথা বলেন না কেন সম্ভব না আল্লাহু আকবার বলবেন না এই ছিল নবীজির মেরাজ রাসূল যে 1000 বছর আগে বললেন যে আমার বুরাকের গতি ছিল দৃষ্টি সীমার বাইরে কেন বললেন আজকে আমরা তা হরফান হরফান বুঝতেছি আল্লাহু আকবার আমার প্রিয় ভাইরা এজন্য রাসুলের মেরাজ সত্য এতে কোনো